ভিও থ্রির দিন শেষ। আজকে যে ওয়েবসাইটটা আপনাদের সাথে শেয়ার করব, এই ওয়েবসাইটে আপনারা কিন্তু অসাধারণ কিছু তৈরি করতে পারবেন, যেটা আসলে বলার মতো না। এটা কিন্তু চাইনিজ একটা ওয়েবসাইট। এদের ভিডিও কোয়ালিটিগুলো দেখেন একদম রিয়েলিস্টিক এবং এদের ভিডিওগুলো আরও অনেক প্রফেশনাল কাজ করা যায়। এই ওয়েবসাইটের সব থেকে মজার একটা ব্যাপার হচ্ছে যে আপনি যে ধরনের ক্যারেক্টার দিবেন, আপনি যে ধরনের স্টাইল দিবেন তাকে, সেই স্টাইলে কিন্তু আপনাকে ভিডিও বানিয়ে দিবে। যেমন তাদের এই ভিডিওর স্টাইলগুলো দেখুন, এই জিনিসগুলো ফলো করে কিন্তু আপনারা ভিডিও বানাতে পারবেন। তো চলুন আমি আপনাদের একটা জিনিস দেখাই। যেমন এখানে আমি একটা ভিডিও বানিয়েছিলাম শাকিব খানকে দিয়ে। তো এখানে একটা আপনাদের একটা অন্যরকম একটা জিনিস দেখায়, যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে আসলে এই তো সুন্দর সুন্দর ভিডিও এখান থেকে বানানো যায়। যেমন আমি এখান থেকে অ্যাড ইমেজে ক্লিক করে দিলাম, এখান থেকে আমরা একটা ইমেজ আপলোড করে দিব। দেন এখানে ভিডিওতে ক্লিক করলে ভিডিওর কয়েকটা অপশন পাবো, ইমেজ, ভিডিও, অ্যাভাটার। আমরা এখানে অ্যাভাটারে ক্লিক করে দিব। দেন এখান থেকে আমরা একটা ক্যারেক্টার দিব, দেন এখানে আমাদের একটা ভিডিও দিব। ওকে, দেন আমরা এখানে একটা ক্যারেক্টার নিব। আমরা যে ক্যারেক্টারকে এখান থেকে দিব ছবি, সেই ক্যারেক্টারে কিন্তু এখানে তাদের একটা ইমেজ বানিয়ে দিবে। তো আমি এখান থেকে জাস্ট একটা ক্যারেক্টার নেই, সেটা হচ্ছে ধরেন শাকিব খানকে নিলাম। তো শাকিব খানকে নেওয়ার পরে এই ক্যারেক্টার দিয়েই আমরা একটা ইমেজ বানাবো। তো শাকিব খানকে দিয়ে আমরা একটা ভিডিও বানাবো, যেটা আমি যে ভয়েসটা বলছি সেই ভয়েস দিয়ে কিন্তু সে ভিডিও তৈরি করে দেবে। যেমন আমি এখানে ক্যারেক্টারের জায়গায় শাকিব খানের ছবিটা দিয়ে দিলাম। দেন আমরা এখানে যদি অ্যাভাটার সিলেক্ট করার পরে দেন এখানে আমাদের অ্যানিমেটেড ফটো দিতে হবে। দেন এখান থেকে আমাদের অ্যাড ভিডিও দিতে হবে। দেন এখানে আপলোডে ক্লিক করলে আমরা এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে দিব। এই ভিডিওটা দিয়ে কিন্তু এখান থেকে সুন্দর একটা ভিডিও তৈরি হবে, যেটা আমি যা বলছি সেই স্টাইলে কিন্তু ভিডিও বানিয়ে দিবে। আপনারা যদি দেখেন এখান থেকে আমি এটাকে কনফার্ম করে দিলাম। ওকে, কনফার্ম করার পরে একটু পরে একটু সময় নেবে, দেন কিন্তু এত সুন্দর ভিডিও দিবে। যেমন আমি এখানে একটা ভিডিও বানিয়েছিলাম, যেটা আমি আপনাদের দেখাই।
আসসালামু আলাইকুম, Hasan Skill Zone আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। আসসালামু আলাইকুম, Hasan Skill Zone আপনাদের
এটা ছিল আমার আগের ভিডিও। তো আমি এখন রিসেন্ট যে ভিডিওটা বানাবো সেটার জন্য আমরা এখানে ক্লিক করে দিব।
স্বাগতম। আজকের
দেন এখান থেকে আমরা আগে যে ক্যারেক্টারটা দিছিলাম সেটাকে আমরা আপলোড করে দিব। ওকে, এখান থেকে যে আমরা শাকিব খানের ছবিটা নিছিলাম আমরা সেটাকে আপলোড করে দিলাম। তো এটা দুটো আপলোড করে দেওয়ার পর জাস্ট এখানে রান করে দিলে কিন্তু আমাদের এখানে ভিডিও জেনারেশনটা শুরু হয়ে যাবে।
ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং।
একটু সময় নেবে, দেন আমাদের একটু পরে কিন্তু এখান থেকে আমাদের একটা সুন্দর ভিডিও তৈরি করে দিবে। তো বন্ধুরা একটু সময় অপেক্ষা করার পরে কিন্তু আমাদের সেই সুন্দরভাবে একটা ভিডিও বানিয়ে দিল। যে ওই ভিডিওটা যদি আমি আপনাদের প্লে করে দেখাই তাহলে বুঝতে পারবেন। হাই গাইস, Hasan Skill Zone আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওটি কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করতে চলেছি। তো দেখতেই তো পারলেন ভিডিওটা কত সুন্দর হয়েছে, একদম আলট্রা রিয়েলিস্টিক, একদম অনেক সুন্দর একটা ভিডিও হয়েছে। এরকম ভিডিও কিন্তু আপনারাও বানাতে পারবেন একদম সিম্পলভাবে, সিম্পল ওয়েতে ক্লিকেই। তো এখানে কিন্তু অনেক কিছু করা যায়, যেমন এখানে ভিডিও তৈরি করা যায়, দেন এখানে ইমেজ টু ভিডিও তৈরি করা যায়, এখানে অ্যাভাটার তৈরি করা যায়, অনেক কিছু করা যায়। এটা হচ্ছে যে একটা চাইনিজ ওয়েবসাইট, এখানে কিন্তু অনেক কিছু আপনারা করতে পারবেন, একদম ফ্রিতে, ফ্রিভাবে কাজ করতে পারবেন। এখানে কিন্তু আপনাদের এক্সট্রা কোনো পারচেস করতে হবে না, কোনো প্রিমিয়াম কিছুই করা লাগবে না, আপনারা ফ্রিতে অনেক কাজ করতে পারবেন, যেটা আপনাদের প্রয়োজন সেগুলো কিন্তু করে নিতে পারবেন। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। দেখা হবে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।